নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। Bangladesh এর বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনুস তখনও ক্ষমতায় বসেননি, প্যারিসে আছেন। প্রধানমন্ত্রী Sheikh Hasina দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছেন। ছাত্র জনতা নেতৃত্ব ইউনুসকে সরকারের প্রধান হিসেবে পেতে চাইছে। খবর ছড়াতেই সেই প্যারিসেই সাংবাদিকরা ঘিরে ধরলেন মোহাম্মদ ইউনুসকে এবং ইউনুসের বক্তব্য চাইলেন যে Bangladesh এর মানে প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা মানে প্রধানমন্ত্রীর মতনই পদ, তবে গণতান্ত্রিক পথে নয়, এটা হচ্ছে স্টপ গ্যাপ। তো তার বক্তব্য শুনতে চাইলেন যে তার কি মনে হচ্ছে, তিনি আগামী দিনে কি করবেন ইত্যাদি এই ব্যাপারগুলো। এর উত্তরে ইউনুস সেই প্রথম দিনের বক্তব্যেই তিনি উল্লেখ করেছিলেন শিলিগুড়ি করিডরের, বা যেটাকে সাধারণভাবে বলা হয় chicken neck of India. বলেছিলেন Sheikh Hasina র চলে যাওয়ার ফলে ক্ষুব্ধ ভারত বা দুঃখিত ভারত যদি গোলমাল তৈরি করার চেষ্টা করে Bangladesh এ, তবে Bangladesh উত্তর পূর্ব ভারতের 7 রাজ্যে গোলমাল পাকাবার ক্ষমতা রাখে। ভারত যেন মনে রাখে যে চিকেন স্নেক কেটে দিলেই বিচ্ছিন্ন হয়ে যাবে ভারতের উত্তর পূর্বের সেভেন সিস্টার্স, মানে 7টা রাজ্য, যদিও হিসেবে 7টা নয়, সিকিম যুক্ত হওয়ার পরে হয়েছে 8টা রাজ্য। এরপরেও একাধিকবার ইউনুস তুলেছেন সেভেন সিস্টার্সের প্রসঙ্গ। চীনে গিয়ে বলেছেন, চীন থেকে ফিরে এসে নেপাল, ভুটান, সেভেন সিস্টার্স আর Bangladesh কে নিয়ে একটা অর্থনৈতিক ও বাণিজ্যিক অঞ্চল গড়ে তোলার কথা বলেছেন। এমনভাবে বলেছেন যেন মনে হয় সেভেন সিস্টার্স ভারতের অংশ নয়, কোনো আলাদা দেশ, এইভাবে বলেছেন। শুধু ইউনুস নন, তার চেলা চামুন্ডারাও তারাও নিয়ম করে চিকেন নেক নিয়ে হুমকি দিয়েছে। মাহফুজ আলম নামের এক হিজবুতি উপদেষ্টা, তিনি তো একেবারে বৃহত্তর Bangladesh এর একটা মানচিত্র তৈরি করে পোস্ট করে দিয়েছিলেন সোশ্যাল মিডিয়াতে। সেই প্রস্তাবিত বৃহত্তর ইসলামিক Bangladesh এর উত্তর পূর্ব ভারতের সিকিম সহ ৮ রাজ্য, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, বিহারের কিছু অংশ এবং উড়িষ্যা, এই সবটা নিয়ে বৃহত্তর ইসলামিক Bangladesh গঠনের পরিকল্পনার কথা উপদেষ্টা মাহফুজ তিনি মানচিত্র তৈরি করে জানিয়েছিলেন। অতি সম্প্রতি, এখানেই নয় আরও আছে, অতি সম্প্রতি সম্ভবত ফজলুর রহমান নাম তার, এক প্রাক্তন সেনাকর্তা কি লেফটেন্যান্ট জেনারেল, সেই প্রাক্তন সেনাকর্তা বর্তমানে ইউনুসের কি একটা কমিশনের চেয়ারম্যান, হ্যাঁ ওই বিজিবি, মানে আগে যখন বিডিআর ছিল সেই বিডিআর বিদ্রোহের তার যে তদন্ত কমিশন, সেই তদন্ত কমিশনে তিনি এখন চেয়ারম্যান। তো তিনি তো বলেছেন যে ভারত পাকিস্তানের যুদ্ধ বাদলেই, মানে যুদ্ধ শুরু হচ্ছিল তখন হয়েছে, এই সময়ে চীনের সাহায্য নিয়ে চিকেন স্নেকটা ভারত থেকে কেটে বার করে দিয়ে ৮ রাজ্য দখল করে নাও, ওই যে সেভেন সিস্টার্স প্লাস সিকিম। এই তো হচ্ছে Bangladesh এর মনের ইচ্ছা, বাংলাদেশিদের এই বাসনা, তাদের মনের এই বাসনা যে ভারতের মানুষের ভালো লাগবে না, এটা বলার দরকার পড়ে না। এই চ্যানেলে বিষয়টি নিয়ে আমিও একাধিকবার আলোচনা করেছি, এমনও বলেছি যে এই পাগলামির একমাত্র ওষুধ হলো শক থেরাপি। শক থেরাপি, কারোর যদি পাগলামি বাড়ে তখন তাদের পাগলামির একটা ওষুধ হচ্ছে ইলেকট্রিক শক দেয়া। এই ইলেকট্রিক শক দিলে তাদের পাগলামির মানে ভেতরের যে অত্যন্ত কি যাকে বলে ওই যে খুব গরম হয়ে থাকা, সেইটা আস্তে আস্তে ঝিমিয়ে পড়ে। তো এই যে গরম হয়ে থাকা ইউনুসের ওই সেভেন সিস্টার্স নিয়ে পাগলামি, চিকেন স্নেক নিয়ে ভয় দেখানো, ওই যে লালমনিরহাট বিমানবন্দর সেইটা তৈরি করার ভার আবার নতুন করে চীনকে দেয়া, কিংবা Teesta ব্যারেজ প্রকল্প সেটা নিয়েও ভয় দেখানো ভারতকে, তো এই সমস্ত এই ভয়গুলো কেটে যাবে একটা শক থেরাপি দিলে। আমি নিজেও বলেছি এই চ্যানেলে অনেকবার, সেটা হচ্ছে রংপুরটা কেটে শিলিগুড়ি করিডর চওড়া করে দাও, একেবারে গারো হিলস পর্যন্ত নিয়ে যাও, রংপুর চলে আসুক ভারতের মধ্যে।
তো এইটা। আর একটা বলেছিলাম যে দক্ষিণ দিকে ত্রিপুরা থেকে বাংলার খাঁড়ি পর্যন্ত, মানে বঙ্গোপসাগর পর্যন্ত পৌঁছতে ওই ফেনী নদীকে নতুন সীমান্ত করে নিয়ে চট্টগ্রামকে কেটে নাও, কেটে ওই ত্রিপুরার সাথে ওখান দিয়ে যুক্ত করে নাও চট্টগ্রামকে, ভারতের সাথে যুক্ত। তো এতদিন ভারতে এই সমস্ত কথা, মানে এই কথাগুলো মনে রাখবেন, এই কথাগুলো বলেছে ভারত, কিন্তু Bangladesh এর যে মানসিকতা, সেই মানসিকতার পাল্টা হিসেবে ওই যে ওরা বারবার বলেছে না চিকেন স্নেক আর সেভেন সিস্টার্সের কথা, তো সেইটার পরিপ্রেক্ষিতে ভারত এটা বলেছে। ভারতের যদি এটা করার ইচ্ছা থাকতো তাহলে বহুকাল আগে সেই 1971-এই কাজটা করে ফেলতে পারত, ভারত কিন্তু তা করেনি। তো এতদিন ভারতের এইসব কথা উঠেছে সোশ্যাল মিডিয়াতে, এবার এই প্রথম সরকারের পক্ষ থেকে বলা হলো এই কথা। সরকারের পক্ষ থেকে মানে একজন সরকারি মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের অসম রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, তিনি এই কথাটি বললেন। কোথায় বললেন? তিনি আবার নীতি আয়োগের বৈঠকে, সেই বৈঠকের সাইড লাইনে তিনি এই কথাটা বললেন। নীতি আয়োগের বৈঠকটা কি? ভারতের সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীরা তারা ভারতের কেন্দ্রীয় সরকারের সঙ্গে একটি বৈঠকে দেশের পরিকল্পনা ইত্যাদি নিয়ে একটা বৈঠক করেন, তার নাম হচ্ছে নীতি আয়োগ। সেই নীতি আয়োগের বৈঠকের সাইড লাইনে এই কথা বললেন হিমন্ত বিশ্ব শর্মা। এবং শুধু বলা নয়, এটা নরেন্দ্র Modi কে বললেন। নরেন্দ্র Modi কে বললেন যে এইভাবে Bangladesh এর এই বর্তমানের যে ভারত বিরোধী সরকার, এই সরকারকে টাইট দেওয়ার আমরা এই ব্যাপারটা করতে পারি। এবং এটা বলার সাথে সাথেই এটাকে আবার উনি ওনার এক্স হ্যান্ডেলে পোস্ট পর্যন্ত করে দিলেন। একটু আমরা শুনে নিই, তারপরে বিষয়টা নিয়ে আলোচনা করব। এখানে হিমন্ত বিশ্ব শর্মা লিখলেন এক্স হ্যান্ডেলে, to those who habitually threaten India on the chicken neck corridor should note these facts as well. মানে যারা হ্যাবিচুয়ালি, যারা অভ্যাস বসে এখন ভারতকে ভয় দেখায় চিকেন নেক নিয়ে, তাদেরকে তাদের মানে জ্ঞাতার্থে তারা জানার জন্যে এই কয়েকটা কথা বললাম। মানে তিনি দখল করার কথা বলেননি, কিন্তু ইঙ্গিতটা দিয়েছেন। সেইখানে কি বলছেন আমরা একটু একবার দেখে নিন, আপনাদের স্ক্রিনে আমরা এটা দেখাচ্ছি, একবার দেখে নিন। আমরা এর সাথে সাথেই আমরা এটা পড়ছি। কি বলেছেন তিনি?
বলেছেন, Bangladesh has two of its own chicken necks, both are far more vulnerable. অর্থাৎ ভারতের চিকেন নেক সেটা শিলিগুড়ি করিডর, তার থেকে অনেক বেশি ভালনারেবল মানে বিপদ সংকুল সেটা হচ্ছে Bangladesh এর চিকেন নেক। দুই, First is the 80 kilometer North Bangladesh corridor from Dakshin Dinajpur to South West Garo Hills. Garo Hill South West মানে দক্ষিণ পশ্চিম গারো হিল, দিনাজপুর থেকে, দক্ষিণ দিনাজপুর থেকে গারো হিল পর্যন্ত। এইটা হচ্ছে একটা 80 কিলোমিটার চওড়া, 80 কিলোমিটার লম্বা একটা রাস্তা। এটা any disruption here can completely isolate the entire Rangpur division from rest of Bangladesh. এই জায়গাটা টেনে নিলে রংপুর ডিভিশন Bangladesh থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। 3 নম্বর তিনি বলছেন, second is the 28 kilometer Chittagong corridor from South Tripura till the Bay of Bengal. This corridor, smaller than India's Chicken Neck, is the only link between Bangladesh's economic capital and political capital. আর একটা হচ্ছে চট্টগ্রাম সাউথ ত্রিপুরা, ত্রিপুরার দক্ষিণ থেকে একেবারে বঙ্গোপসাগর পর্যন্ত একটা অংশ, এটা হচ্ছে 28 কিলোমিটার, এটাকে নাম হচ্ছে চিটাগং করিডর। এইটা কেটে দিলেই, এইটা দিয়ে দিলেই এটা চিকেন নেকের থেকে ভারতের যে শিলিগুড়ি করিডর তার থেকেও এটা ছোট, আয়তনে ছোট। Is the only link, এটাই Bangladesh এর ওই মানে ইকোনমিক ক্যাপিটাল এবং পলিটিক্যাল ক্যাপিটাল, তো এদের Bangladesh এর সাথে এইটার যোগাযোগ, সামুদ্রিক যোগাযোগ। এই যে বলেছিলেন না ইউনুস চীনে গিয়ে, "I am the guardian of the ocean", তা এটা হচ্ছে সেইটা বলে এইটা কেটে নিলেও এটাই হচ্ছে একমাত্র যোগসূত্র। এইখানে বলছে, I am only presenting, তারপরে লিখছেন হিমন্ত বিশ্ব শর্মা, "I am only presenting geographical facts that some may tend to forget." যে কেউ হয়তো ভুলে যেতে পারে, সেই জন্যে আমি শুধু বলে দিলাম এইটা, যে এইবারে এই কথাটাও মনে রাখবেন। Just like India's Siliguri corridor, our neighboring country is also embedded with two narrow, narrow corridors of theirs. আমাদের শিলিগুড়ি করিডর নিয়ে যেমন যারা বলছেন, তারা মনে রাখবেন যে তাদের দুটো এরকম ছোট্ট করিডর রয়েছে। এবার আমরা এইটা যে যে জায়গা দুটোর কথা বললেন, আমরা একটা ছবিতে জায়গা দুটো একটু দেখে নিই। একটু ছবিতে জায়গা দুটো, এই যে আমি এখানেও দেখাচ্ছি, আর আমার স্ক্রিনেও এটা আরও পরিষ্কারভাবে দেখতে পাবেন। এই যে এখানটায় প্রথম হচ্ছে রংপুর ডিভিশন, রংপুর ডিভিশন, এই যে প্রথম হচ্ছে রংপুর ডিভিশন। এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা, এই যে জায়গাটা দেখছেন, এইটা হচ্ছে রংপুর ডিভিশন। এখান থেকে এইটা, এই যে দেখুন, এখান থেকে কেটে এই জায়গাটা নিয়ে চলে গেল, এই হচ্ছে রংপুর ডিভিশন থেকে গেল। এই যে গারো পাহাড়ের এখানে চলে গেল, এই যে জায়গাটা দখল। আর একটা জায়গা হচ্ছে, আপনারা নিচের দিকে চলে আসুন, এইখানটায় এই যে এক করে ফেনী থেকে, ফেনী নদীর বরাবর এইখানটায় ফেনী, ফেনী নদীর বরাবর এইখান থেকে চলে এসছে, এইখান থেকে কেটে দেওয়া হচ্ছে। এইটা কেটে দিয়ে দিলেই সমুদ্রের গার্জেন বলে যে একেবারে খুব বড় করে আমাদের এ বলেন ইউনুস সাহেব, সেইটা বন্ধ হয়ে যাবে। তো এই যে ভয় দেখানোটা, এটা ভারতের আগ্রাসী মনোভাবের পরিচয় নয়। যারা চিকেন নেক নিয়ে, যারা চ্যাং ব্যাঙের মতো যারা ওই চিৎকার করছে, বলছে আমরা চিকেন নেক দখল করে নেব, ওই চ্যাং ব্যাংরা যারা দিবা স্বপ্ন দেখছে, তাদের উদ্দেশ্যে এই সাবধান বাণীটা দিয়ে দেয়া হলো। এবং মনে রাখবেন, এই সাবধান বাণীটা দেয়াটা একেবারেই যে এটা এর কোনো অর্থ নেই তা কিন্তু নয়। প্রয়োজন হলে ভারত কিন্তু এই Bangladesh এর এই যারা রয়েছে চ্যাং ব্যাঙের মতো যারা লাফিয়ে বেড়াচ্ছে, দিবা স্বপ্ন দেখছে ভারতের চিকেন নেক কেটে 7টা রাজ্যকে নিয়ে নেবে, এমনকি চীনের সাথে মিলে ভারতকে ভয় দেখাচ্ছে চীনকে নিয়ে, তাদের উদ্দেশ্যেই এই সাবধান বাণীটা দেওয়ার। আর মনে রাখা ভালো যে হিমন্ত বিশ্ব শর্মা কিন্তু শুধু অসমের মুখ্যমন্ত্রী তিনি তাই নন, কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা তিনি ভারতের উত্তর পূর্বের সমস্ত রাজ্যগুলোকে নিয়ে যে একটা কনসোর্টিয়াম আমাদের মধ্যে আছে ভারতের মধ্যে, এই তাদের সবথেকে দায়িত্বপ্রাপ্ত নেতা হচ্ছেন হিমন্ত বিশ্ব শর্মা। তিনি শুধু অসমের মুখ্যমন্ত্রী নন, ভারতের ওই উত্তর পূর্বের 8টা রাজ্যের দায়িত্ব ভারতীয় জনতা পার্টির তরফ থেকে তার উপরেই কিন্তু রেখে দেয়া। তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা, শুধু একটি রাজ্যের মুখ্যমন্ত্রী নন, ভারতীয় জনতা পার্টির একটি কেন্দ্রীয় স্তরের নেতা হিমন্ত বিশ্ব শর্মা। তিনি হঠাৎ কেন এই যে কথাগুলো বললেন তার কারণ আছে। তার কারণটা হচ্ছে Bangladesh এখন একটা টারময়েলের মধ্যে দিয়ে চলছে, একটা গৃহযুদ্ধের পরিস্থিতি সেনাবাহিনীর সঙ্গে সরকারের, এবং এই সময়ে ভারতের মধ্যে অনেকেই কিন্তু ভারতের তারা কিন্তু এই ভারতে বলছি Bangladesh এর অনেকেই তারা নানা রকম সম্ভাবনা, তারা নানা রকম সন্ত্রাসবাদী কাজকর্ম করে ভারতকে অস্থির করবার একটা পরিকল্পনাও তাদের আছে। পাকিস্তান ভারতের যুদ্ধের সময়েও তারা এই কথা সরাসরি বলেছেন, ওই কি যেন ফজলুর রহমান না কে যেন একজন, তিনি বলেছিলেন। তো সুতরাং কথা বলবেন যে নেতারা, একটু চিন্তা করে কথা বলবেন, শুধু ক্ষমতায় বসে ক্ষমতার গর্বে বসলেই হয় না, এই কথাটা মনে রাখবেন। এখনকার মতো এখানেই থামছি, ভালো থাকবেন, ধন্যবাদ।